নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। দীঘাতে আমরা খাওয়া দাওয়া করে দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে ঘুরতে চলে এসেছি উদয়পুর। তারপর চা খাবো বলে এই দোকানটায় আমরা প্রথমে ঢুকছিলাম, কিন্তু ভিতরে ঢুকে জায়গাটা ঠিক পছন্দ হলো না, তাই সেখান থেকে বেরিয়ে আসলাম। সেখান থেকে বেরিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। সেখানে তো আর চা খাওয়া হলো না, তাই ভাবলাম সমুদ্রের পাড়ে বসে উত্তাল ঢেউ দেখে এখানে এক কাপ চা খাবো। এইদিকে আবার চিকু বসে চিপস খেতে খেতে হাই করছেন। আর এরই মধ্যে আমাদের অর্ডার দেওয়া চলে এসেছে কাঁকড়া কষা। কিন্তু আমি আর চিকু তো কাঁকড়া কষা খাই না, তাই আমাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে ম্যাগি, সেটা একটু পরেই আসছে। সেখানে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমরা এখানে মাখা খেতে। এখান থেকে একটা বড় সাইজের পেয়ারা নিয়ে বলে দিলাম খুব ভালো করে মাখা করতে। কিন্তু যাই বলুন, এখানকার মাখার টেস্ট খুবই আলাদা। বাড়িতে যত যা করলেও এই টেস্ট আনা যায় না। এই যে আমাদের পেয়ারা মাখা একদম রেডি, ঝাল ঝাল লাল লাল। সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসি দীঘার বিজ্ঞান কেন্দ্র। চলুন ভিতরে টিকিট কেটে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি কী কী আছে। বাইরে এটা আপনাদেরকে একটু পরে দেখাবো, আগে চলুন ভিতরটা ঘুরে আসি। দেখতে পাচ্ছেন এই গাছটায় হাতে তালি মারলে এই গাছটায় লাইট জ্বলে ওঠে। এরই মতন ছোট থেকে বড় অনেক রকম বৈজ্ঞানিক জিনিস আছে। চলুন আপনাদেরকে শুরু থেকে শেষটা পুরো দেখাবো। এই গেমটা আমিও এখানে খেলার চেষ্টা করলাম, কিন্তু ভুলবশত আমি অনেকবারই লাগিয়ে ফেলেছি। মিনিমাম আটবার টাচ হওয়ার পর আমি করতে পেরেছি। তারপর সেখান থেকে চলে আসলাম আবার এই গেমটা খেলতে। এই বলটাকে এই গোলের মধ্যে ঢোকানো খুবই কঠিন ছিল, তাও আমি অনেকবার চেষ্টা করার পর করতে পেরেছি। চলুন এরপর একে একে আপনাদেরকে সবকটা জিনিস ঘুরে ঘুরে দেখাই। এখানে আমিও তো নতুন, ঠিকঠাক করে জানি না কোনটা কি, আপনাদেরকেও দেখাচ্ছি আর নিজেও এই জিনিসগুলো উপভোগ করছি। জানেন, আমি দীঘা এর আগে দুবার এসেছি, কিন্তু এই বিজ্ঞান কেন্দ্র আমার আসা হয়নি, এটাই প্রথমবার আসা হলো। বিজ্ঞানের তৈরি ছোট থেকে বড় কত কিছুই না আছে, এখানে না আসলে হয়তো দেখাই হতো না। ভেতরটা মোটামুটি ঘোরা শেষ, চলুন এখন বাইরে যাওয়া যাক। বাইরে আর কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে বাইরে জলের ফোয়ারা দেখে চিকু এদিকে নাচতে শুরু করে দিয়েছে। চলুন, প্রচুর খিদে পেয়েছে, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই। এখন চলে এসেছি আমরা ওল্ড দীঘাতে। ওল্ড দীঘার পার্কিং এখানে হয়েছে প্যান্ডেল। এটা কিসের প্যান্ডেল জানা নেই, কিন্তু এখন খোলার প্রায় অবস্থা। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘাতে কী পরিমাণ ভিড়। তার উপরে ছিল আজকে শনিবার। শনি রোববার তো আপনার জানেন সচরাচর খুব ভিড় হয়। এতটাই ভিড় ছিল যে আমরা সমুদ্রের পাড়ে বসার একটুও জায়গা পেলাম না। ইনি আবার এখানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছেন। এতক্ষণ ঘোরাঘুরির পর এখন চলে এসেছে সেই ঐতিহাসিক মুহূর্ত, চিকুর কেক কাটা, যার জন্য ছ ঘন্টা জার্নি করে টাটা থেকে সোজা দীঘা আসা। আর রাত্রে তেমন কিছু একটা ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। চলে এসেছি সমুদ্র দেখতে, কারণ একটু পরেই আমরা বের হব বাড়ির জন্য। তাই উত্তাল সমুদ্রকে শেষবারের মতন একবারে দেখে নিয়ে চলে যাব বাড়ি, কারণ দীঘা এরপর আর কবে আসবো তার কোনো ঠিক নেই। এত সুন্দর সমুদ্রকে ছেড়ে বাড়ি যেতে তো মন একটুও চাইছে না, তাও কি করব বলুন, বাড়ি তো যেতেই হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।